My dear friends, I hope you all are fine. I am also fine by the grace of Almighty. Welcome back to my another new video. Welcome back to my channel MS Creative Academy. Today I will discuss present perfect tense. I have made 50 sentences uh, with present perfect tense. প্রেজেন্ট পারফেক্টেন্সি স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাব অথবা হ্যাস প্লাস মূলবার পাস্ট পার্টিসিপল ফ্রম বাকি অংশ আমি বাদ খেয়েছি আই হ্যাভ ইটেন রাইস সে কাজটি শেষ করেছে হি হ্যাজ ফিনিশ দ্য ওয়ার্ক তারা স্কুলে গিয়েছে দে হ্যাভ গন টু ইস্কুল আমরা ছবিটি দেখেছি বা সিনেমাটি দেখেছি উই হ্যাভ ওয়াস্ট দ্য মুভি তুমি কি বইটি পড়েছ হ্যাভ ইউ রিড দ্য বুক সে চা বানিয়েছে বা তৈরি করেছে শি হ্যাজ মেড টি আমি তোমাকে সাহায্য করেছি আই হ্যাভ হেল্পড ইউ আমরা গান গিয়েছি উই হ্যাভ সাং এ সং রিনা তারপরা শেষ করেছে রিনা হ্যাজ কমপ্লিটেড হার স্টাডি অথবা রিনা হ্যাজ ফিনিশড হার স্টাডি বাবু ঘুমিয়েছে বাবু হ্যাজ স্লিপড আমি একটি চিঠি লিখেছি আই হ্যাভ রিটেন এ লেটার তুমি তাকে চিনেছ ইউ হ্যাভ রেকগনাইজড হিম তারা বাসা পরিষ্কার করেছে দে হ্যাভ ক্লিনড দ্য হাউস সে তার ফোন হারিয়েছে হি হ্যাজ লস্ট হিজ ফোন আমি অনেক পানি পান করেছি আই হ্যাভ ড্রাঙ্ক এ ওয়াটার আমরা খেলা শেষ করেছি উই হ্যাভ ফিনিশড দ্য গেম তুমি কি কখনো লন্ডনে গিয়েছ হ্যাভ ইউ ইউর বিন টু লন্ডন সে নতুন জুতো কিনেছে শি হ্যাজ বট নিউ শোস আমি ছবি এঁকেছি আই হ্যাভ ড্রন এ পিকচার তারা নতুন গাড়ি চালিয়েছে দে হ্যাভ ড্রাইভ এ নিউ কার তুমি কি তোমার বন্ধুদের ডেকেছ হ্যাভ ইউ কলড ইউর ফ্রেন্ডস আমি একটা গল্প শুনেছি আই হ্যাভ হিয়ার্ড এ স্টোরি সে দরজা খুলেছে হি হ্যাজ অপেন্ট দ্য ডোর আমরা অনেক সময় ব্যয় করেছি উই হ্যাভ স্পেন্ড এ লট অফ টাইম তুমি কি ফোনটি চার্জ দিয়েছ হ্যাভ ইউ চার্জড দ্য ফোন সে তার কুকুরকে খাওয়াচ্ছে হি হ্যাজ ফেড হিজ ডগ আমি ফল কিনেছি আই হ্যাভ বট ফ্রুটস আমরা ইংরেজি শিখেছি উই হ্যাভ লার্নড ইংলিশ তুমি সব প্রশ্নের উত্তর দিয়েছো ইউ হ্যাভ অ্যান্সার্ড অল দ্য কোয়েশেন্স সে তার জামা কাঁচছে বা জামা ধৌত করছে শি হ্যাজ ওয়াচড হার ক্লথ আমি একটি চাকরি পেয়েছি আই হ্যাভ গট এ জব তারা খেলায় জিতেছে দে হ্যাভ ওন দ্য গেম তুমি কি তাকে বলছ হ্যাভ ইউ টোল্ড হিম সে আমাকে চিঠি পাঠিয়েছে হি হ্যাজ সেন্ট মি এ লেটার আমি আমার ফোন আপডেট করেছি আই হ্যাভ আপডেটেড মাই ফোন তারা অনেক ছবি তুলেছে দে হ্যাভ টেকেন ম্যানি ফটোস তুমি খাবার রান্না করেছ ইউ হ্যাভ কুকড দ্য ফুড আমি একটা বই শেষ করেছি আই হ্যাভ ফিনিশড এ বুক সে গান শুনেছে শি হ্যাজ লিসেন টু মিউজিক আমরা তোমার জন্য অপেক্ষা করেছি উই হ্যাভ ওয়েটেড ফর ইউ তুমি তার সাথে কথা বলছো ইউ হ্যাভ টক টু হার আমি কফি খেয়েছি আই হ্যাভ ড্রাঙ্ক এ কফি সে বাসা পরিষ্কার করেছে হি হ্যাজ ক্লিনড দ্য হাউস তারা গাছ লাগিয়েছে দে হ্যাভ প্ল্যান্টেড এ ট্রি তুমি কি কিছু খেয়েছ হ্যাভ ইউ এট এন এনিথিং আমি আজকে ঘুমিয়েছি আই হ্যাভ স্লেপ্ট টুডে আমরা পাখি দেখেছি উই হ্যাভ সিন বার্ডস সে দেরিতে এসেছে শি হ্যাজ কাম লেট তুমি কি আমার প্রশ্ন শুনেছো হ্যাভ ইউ হিয়ার মাই কোশ্চেন আমি তোমাকে মাফ করেছি আই হ্যাভ ফর গিভেন ইউ থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দিস ভিডিও